শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. D A news, হাতে আসবে বাড়তি টাকা, বাংলার সরকারি কর্মীদের জন্য সুখবর, ডিএ নিয়ে ঘোষণা মমতার। দেখুন, ফের রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সরকারি কর্মীদের জন্য সুখবর, ভোটের মাঝে ডিএ নিয়ে ঘোষণা করলেন মমতা। ভোটের মাঝে নির্বাচনী জনসভা থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে রাজ্য সরকারি কর্মী জুন মাসে বাড়তি টাকা পাবেন বলে জানান মমতা। এর আগে রাজ্য বাজেটের সময় রাজ্য সরকারি কর্মীদের চার শতাংশ হারে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। বলা হয়েছিল মে মাস থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হবে। তবে সরকারি কর্মীদের মুখে হাসি ফুটিয়ে নির্বাচনী জনসভা থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের এগরার জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা সরকারি কর্মীদের পাশে থাকি। আমরা বলেছিলাম বাজেটে বলা আছে পয়লা মে থেকে চার শতাংশ ডিএ পে কমিশনের টাকাটা দেওয়া হবে। পয়লা মে মানে আসলে টাকাটা আপনারা হাতে পাবেন পয়লা জুন, অঙ্ক তাই বলে। কিন্তু আমি তো আপনাদের দিদি হই, আমি আলোচনা করে ঠিক করেছি আমরা পয়লা মে থেকে টাকাটা দেব না, পয়লা মের বদলে এটা পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। মমতা আরও বলেন, পয়লা জুনে গিয়ে এই টাকাটা পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। এপ্রিলের বেতনের সঙ্গে যে বাড়তি ডিএ টাকাটা পাওয়ার কথা তাও সেদিন পেয়ে যাবেন। এবার সরকারি কর্মীরা খুশি তো? এক মাসে তাহলে বাড়তি হলো কত হলো? অনেক বাড়বে। সবার মুখে হাসি থাকুক, আমি এটুকুই চাই। আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করে দেব। প্রসঙ্গত উল্লেখ্য প্রসঙ্গত বিগত সময়ে তিন দফায় ডিএ বৃদ্ধির পর পয়লা জুন থেকে চোদ্দ শতাংশ হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় পঞ্চাশ শতাংশ হারে ডিএ পান। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে অনড় সরকারি কর্মীদের একাংশ। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে ডিএ বাড়ানোর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।